সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বর্ডার এলাকা হাট সোনাইচণ্ডী চাঁপাইনবাবগঞ্জ থেকে। আর আজকে হাট বুধবার হাতে এই হাটটি বসে বুধবার সকাল 10 ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন গাভী গরু। এই গরুগুলোর বর্তমান বাজার মূল্য সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব এবং আগের তুলনায় বাজারটা কেমন এবং কী দামে ক্রয় বিক্রয় হচ্ছে সেই বিষয়গুলো আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকবেন। এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি গাভী এবং বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি গাভী গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি?
আগের তুলনায় বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
একটু ভালো।
একটু ভালো। তো এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে কত ভাই?
215।
215। সুপ্রিয় দর্শক, 2,15,000 টাকা দাম হাঁকানো হয়েছে এই গাভী এবং বাচ্চাটার। আমি একটু আপনাদেরকে দেখাই, তারপরে একটু ধারণা দেব। 2,15,000 টাকা দাম চাওয়া হয়েছে। একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, আজকে সংক্ষেপে দু এক জোড়া গরুর দাম জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই গরুটি অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু, দাম হাঁকানো হয়েছে 2,15,000 টাকা। ভাই, বাচ্চাটা কি বাচ্চা, বেটি না বেটা? সুপ্রিয় দর্শক, সঙ্গে পাচ্ছেন ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর, পালন উপযোগী। ভাই, দাঁতে কয়টা আছে এটা?
রাতে দুটা।
দাঁতে দুইটা। সুপ্রিয় দর্শক, মাত্র দাঁতে দুইটা, অল্প বয়স। এই গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অল্প বয়স, দেখতে পাচ্ছেন দাঁতে দুইটা। এরকম গরু মিল করাই অসম্ভব হয়ে যায় অনেক সময়। ভাই, দুধ আছে কত লিটার এটার?
আজকে সকালে বাচ্চা হয়েছে, দুধ দেওয়া হয়নি।
দুধ দেওয়া হয়নি, মানে আজকেই বাচ্চা হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আজকে সকালে এই বাচ্চাটি হয়েছে। এই গরুটি থেকে ষাঁড় বাচ্চা পেয়ে যাচ্ছেন সঙ্গে। 2,15,000 টাকা দাম হাঁকানো হয়েছে আর কি। ভাই, সর্বশেষ আজকের বাজার অনুযায়ী কত হলে বেচা কিনা করা যাবে মনে হচ্ছে?
195।
1,95,000। সুপ্রিয় দর্শক, আজকের হাট অনুযায়ী 1,95,000 টাকা হলে এই গরুটি মানে বিক্রয় করা যাবে, ভাই বলতেছে সোনাইচণ্ডী হাট থেকে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই, কেউ যদি এই গরুটি নিতে চায় তাহলে কোন নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবে? নাম্বারটি একটু বলবেন।
01774 124592।
কেউ যদি অনলাইনে আপনার সাথে যোগাযোগ করতে চায় এই নাম্বারে যোগাযোগ করলে পাবে আর কি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ভাইয়ের নাম্বার আমি দিয়ে দিলাম এই মুহূর্তে। এই নাম্বারে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তারপরে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই আপনারা ভাইয়ের সাথে কথা বলে এই গরুটি ক্রয় করার চেষ্টা করবেন। ভাই, আনুমানিক দুধ হবে কতটি বলে মনে হচ্ছে?
10 পার হবে।
10 পার হবে। সুপ্রিয় দর্শক, ষাঁড় বাছুর সঙ্গে দেখতে পাচ্ছেন 10 কেজি পার হয়ে যাবে, 10 লিটার। দেখতে পাচ্ছেন তলাটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, এটা পুষার জন্য উপযোগী গরু হবে বলে মনে করছি। দেখতে পাচ্ছেন, আমি সংক্ষেপে আরও দুই এক জোড়া গরুর দাম জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছি এখানে চাচা একটি গরু ধরে নিয়ে আসে, মাশাআল্লাহ অনেক সুন্দর গরুটি দেখতে পাচ্ছেন। এই গরুটি এতক্ষণ দেখালাম, এখন এই গরুটি দেখাবো আপনাদেরকে, একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজার আছে ভালোই আছে,
ভালো। ও ক্রেতা সমাগম কেমন দেখতেছেন আজকে হাটে?
ভালোই।
ভালোই। তো এই গরুটির দাম কত রাখছেন?
1,60,000।
1,60,000। সুপ্রিয় দর্শক, আমি গরুটি একটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। 1,60,000 টাকা দাম চাওয়া হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর ও কোয়ালিটি সম্পূর্ণ গরু দেখতে পাচ্ছেন, ভালো কোয়ালিটি, ভালো মানসম্পন্ন একটি গরু। আমি একটু দেখানোর চেষ্টা করি। চাচা, সঙ্গে কি বাছুর আছে? বেটা বাচ্চা। সুপ্রিয় দর্শক, ষাঁড় বাচ্চা পাচ্ছেন সঙ্গে। মাশাআল্লাহ, আমি দেখাই পা এবং বডি গঠন অনেক সুন্দর, একবারে ফুটফুটে একটি বাচ্চা এই গরুর সাথে দেখতে পাচ্ছেন। আমি আরও কিছু ডিটেলস দেওয়ার চেষ্টা করবো। চাচা, দুধ আছে কত লিটার এটার?
5-6 লিটার হবে।
5-6 লিটার হবে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 5 থেকে 6 লিটার দুধ হবে এই গরুটির। মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি একটু দেখাই সোনাইচণ্ডী হাটে এই মুহূর্তে চাচার কালেকশনে। চাচা, এটা দাঁতে কয়টা? দাঁত এখনো হয় নাই? সুপ্রিয় দর্শক, এখনো দাঁত হয়নি চাচা বলতেছে। কেউ যদি নিতে চায় আপনার সাথে কোন নাম্বারে যোগাযোগ করবে, নাম্বারটা একটু বলে দিবেন।
0177 37 86 902।
0177 37 86 902। আর এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করেন আপনারা?
গ্রাম থেকে।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গ্রাম থেকে বেছে বেছে নিয়ে আসা হয় এই গরুগুলো, গ্রাম থেকে বেছে বেছে এই হাটে নিয়ে আসা হয়। মাশাআল্লাহ অনেক সুন্দর। চাচার নাম্বারটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, অবশ্যই চাচার সাথে যোগাযোগ করে এই গরুগুলো ক্রয় করে নিয়ে যাবেন সোনাইচণ্ডী হাট থেকে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।